আসসালামু আলাইকুম, welcome back to new vlog. আশা করি সবাই ভালো আছেন। ওই যেই কার্যক্রম ছিল সব কমপ্লিট করে নিয়েছি, কারণ দোকানে ওই যে বললাম অনেক সময় আজাইরা কথাবার্তা হয়, এই কারণে ওই দোকানে শুট নেওয়া যায় না। আর অ্যাজ অলওয়েজ নিতে পারি নাই, অ্যাজ অলওয়েজ তো আর না, সবসময় কি আর মানে করি নাকি, আপনাদের দেখাই মাঝে মাঝে। ওয়াও, এটা রোদ আছে ভালোই, কি সুন্দর রোদ। এই যে জায়গা পোলাপান র্যাকেট খেলে, ঠান্ডা লাগছে। এই অবস্থা আর কি। ফোনে হলো চার্জ নাই, তারপরও আমি কোনো মতে অন করছি, একটু ব্লগ এটা করা দরকার। আর কারণ বাজারে গেছিলাম গতকালকে বাজারে এত পরিমাণে বাজার করা লাগছে, আমার যদি আরেকটা হাত থাকতো তাইলে মনে হয় আর একটু হেল্প হইতো আমার জন্যে। কষ্ট হয়ে গেছে প্রচুর, হাতে এখনও ব্যথা, এখনও হাত ব্যথা। ওই বাজার নিয়ে না, কাপড়ের ব্যাগ যেহেতু নিয়ে যাই, যার কারণে ওই কাপড়ের ব্যাগ ধরলে হাতে বোঝা যায়, ঠিক আছে? এই যে এই জায়গা দাগ হয়ে থাকে একেবারে, এই জায়গা, তারপরে ইয়াত এরকম। এখন বোঝা যাবে না, এখন বোঝা যাবে না। যাবো, তারপর আবার আর একটা ফেসবুকের জন্য শ্যুট নিতে হবে কালকে। চিন্তা করেন, আমি কালকে কোনো রকম কোনো শ্যুট করতে পারিনি। ফেসবুকে শ্যুট করে খালি একটা ছবি এডিট করে ছাড়ছিলাম, অন্যান্য মানে যে কন্টেন্টগুলো আছে, তো এই আর কি। মাঝে মাঝে একটু এনার্জি লো হয়ে যায়, এনার্জি লো হয়ে গেলে তারপরে আবার ওই সাহস পাই না। দেখি এনার্জি খুব তাড়াতাড়ি আবার ব্যাক আনবো। দোয়া করে দিন, ভালো লাগলে লাইক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্তই থাক, আবার চার্জ শেষ হয়ে যাবে।